Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শনিবার আর সকাল বাজে 7টা। তো আজকে একদম খুব সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। তো এখন রেডি হয়ে গেছি, যাবো এক জায়গায়। বেশ কয়েকদিনেরই প্রোগ্রাম। ব্যাগটা তো পুরো প্যাকিং কমপ্লিট হয়ে গেছে কালকে রাত্রে। এখন চা খাবো, দিয়ে বেরিয়ে যাবো। পুরো বিছানাটা গুছিয়ে রাখলাম যাতে এসে মানে মেসি না লাগে ঘরটা। চলো, সৃষ্টিও রেডি হয়ে গেছে। এই যে মাম্মাও রেডি হয়ে গেছে। এই যে কোনটা, ওটা কি? না ওটা লাগবে না, ওটা দিদি ভাইয়েরও আছে ওরকম। তাহলে তুমি আমার কালো ব্যাগটাই ভরে নাও, যাও। মাম্মা আমি এখানে বসে। আজকে যেহেতু শনিবার আর আমরা খুব সকালে বেরিয়েছি, মা তো বাইরের কিছু খাবে না, তাই মা বাড়ি থেকে একটুখানি মুড়ি চানাচুর বাদাম দিয়ে মেখে নিয়ে এসেছে, ওটাই আমরা রাস্তায় খাচ্ছি। তার বাবানকে আর সৃষ্টিকে তো এটা ওটা কিনেই দেওয়া হচ্ছে। আর আমাদের তো রিজার্ভেশন করা ছিল, আর আমি সামনে একটা ফাঁকা জায়গা পেয়েছি বলে বসে গেছি, কারণ চারজনের না একটা সিটে ভীষণ অসুবিধে হচ্ছিলো। তো প্রায় অনেকটাই চলে এসেছি। আর এই জায়গাটা দেখো কত জঙ্গল, আমার মনে হয় এটা বেথুয়া ডহরি। আমি না ঠিকঠাক বুঝতে পারছিলাম না, কারণ ট্রেনটা এতটাই স্পিডে চলছিল। তো বেশ অনেক দিন পরে বাইরে বেরিয়েছি, ভীষণ ভালো লাগছে। পৌঁছে যাবো খুব তাড়াতাড়ি, কারণ এই ট্রেনটা না বেশি টাইম নেয় না। আর যত কলকাতার দিকে যাচ্ছি না তত মানে ঠান্ডাটা কম, মানে কম মনে হচ্ছে। তোমাদেরকে বলে দিলাম যে আমরা কোথায় যাচ্ছি, আমরা কলকাতায় যাচ্ছি ননদের বাড়িতে। এদিকে কৃষ্ণনগরে দাঁড়িয়ে বাবানকে আর সৃষ্টিকে কিনে দেওয়া হয়েছে ডালপুরি। তো বাবান বলছিল যে একটা নিলেই হবে, কিন্তু আমার মেয়েটাকে তো জানোই কিছু শেয়ার করতে চায় না, ও এতটাই দুষ্টু, যার জন্য দুজনের জন্য দুটো নেওয়া হয়েছে। কৃষ্ণনগর স্টেশনও ছেড়ে দিল, আর প্রায় 1.5 ঘন্টা পৌঁছে যাবো এবার। ছেলে মেয়ে দুটোকে না অনেক পটিয়ে পাটিয়ে আমি জানালার ধারে সিটটা নিয়েছি। আর এদিকে সৃষ্টি একটুখানি মানে ওর ঘুম ঘুমও পাচ্ছিলো, কিন্তু আবার উঠেও পড়েছে। তো আমার জানালার ধারে সিটে বসতে খুবই ভালো লাগে। আমার তো মনে হয় আমার মতো অনেকেই জানালার ধারে সিটে বসে বাইরের প্রকৃতি দেখতে বেশ লাগে। চলো আর বেশিক্ষণ সময়ও নেই। এই যে আমরা চিতপুর স্টেশনে প্রায় ঢুকে গেছি, ট্রেন স্লো করে দিয়েছে, এবার নেমে যাব।
নেমেই আমরা ট্যাক্সি বুক করে নিয়েছি, আর কলকাতার বিখ্যাত ট্যাক্সি হলুদ ট্যাক্সি, তোমরা তো জানোই। আর সৃষ্টিকে আর বাবানকে সামনের সিটে বসিয়ে দিয়েছি, যেহেতু সৃষ্টি একটু মানে ভমিটিংয়ের প্রবলেম আছে ওই জন্য। ফাইনালি আমরা পৌঁছে গেছি। কোথায় পৌঁছেছি?
কলকাতা,
এই যে এদের বাড়িতে, এদের বাড়িতে পৌঁছে গেছি।
my house.
আর এখন একটু চা খাবো, চাটা খেয়ে একদম স্নান টান সেরে নিয়ে তারপরে চেঞ্জ করে নেবো একদম।
কি দারুণ হয়েছে ট্রেনটা।
তো আর এটা হচ্ছে আর্ট।
তো এটা আমি গেছি।
আর এই যে কোথায় গেল মাম, হচ্ছে তার আর্টিস্ট। এটা আর্ট, আর
ওইসব আর্ট না দেখে ভালো ভালো আর্ট করে দেখাতে পারছে না।
আর্টিস্টটা কোথায় গেল? এই যে আর্টিস্ট, ঠিক আছে। আর এই যে কি করেছে দেওয়া, তাও এই ঘরটা ঠিক আছে, ওই ঘরটা মারাত্মক। আর এখানে গরম একদম নেই, ফ্যান চালিয়ে দিয়েছে সবাই। এই সরি, গরম নেই বলছি, ঠান্ডা নেই, তার জন্য ফ্যান চালিয়ে দিয়েছে। চলো সবাই মিলে স্নান টান করে নিই। আর এদিকে আমার ননদ যা রান্না বান্না করতে ভালোবাসে আর যা খাওয়াতে ভালোবাসে, এসেই দেখছি যেহেতু আজকে শনিবারে নিরামিষ, তাই জন্য অনেক কিছু রান্নাবান্না হচ্ছে। এদিকে ফ্রাইড রাইস বসানো হয়েছে, তার সাথে আরও অনেক কিছু হয়েছে। কী কী হয়েছে চলো খাওয়ার সময় তো দেখতেই পাবো। তো মা এখানে ঢুকে গেছে স্নান টান করে হেল্প করতে। সত্যিবাড়িতে ঘরে কাজ হচ্ছে একটুখানি, তাই জন্য খিচিবিচি, তো ওই দিকটা আমি ঠিক দেখাচ্ছি না, পরে শেয়ার করব। তো এখানে এখন ফ্রাইড রাইস রান্না চলছে। আর আজকে দুপুরের মেনুতে এখানে আছে ফ্রাইড রাইস, ভেজ ডাল, পনির, বেগুন ভাজা, আলু ভাজা আর চাটনি। চলো তাহলে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মামের ডান্স ক্লাস আছে, বাজে প্রায় 5টা। আর সৃষ্টি জেদ শুরু করেছে, এখন ওর পিপির সাথে যাবে দিদিভাইকে ডান্স ক্লাসে দিতে। আর বাইরে থেকে একটুখানি তোমাদের আওয়াজ পাবে তোমরা, কারণ ওইদিকে বাচ্চারা খেলছে, তো ভয়েস ওভার দিতে গিয়ে না আওয়াজগুলো ভীষণভাবে আসছে। কিছু করার নেই, যেহেতু বাচ্চারা এক জায়গাতে হলে ওরা তো আনন্দ করবেই আর চিৎকার চেঁচামেচিও করবে। তো মাম এদিকে যাচ্ছে ডান্স ক্লাসে। আর সৃষ্টি না এই লিফটে ভীষণ মজা পায়, ও বারবার চায় যেন লিফটে বারবার উঠবে আর নামবে, এটাই হচ্ছে ওর ইচ্ছে, তাই জন্যই আরও বেশি জেদ করলো। সর্দিভাই মামকে ডান্স ক্লাসে দিয়ে চলে এসেছে, আর আমরা এখন খাবো সর্দি ভাইয়ের হাতের বানানো কেক, তার সাথে চা। আর কেকটা এত সফট হয়েছে, আর দোকানের কেকের থেকেও এত সুন্দর টেস্ট হয়েছে যে কী করে বোঝাবো তোমাদের, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। চলো তাহলে চাটা খেয়ে নিই। এখানে আছে আমি, মা, সৃষ্টি। সৃষ্টি এদিকে খেলনার পসার নিয়ে বসে গেছে, আর এদিকে আমরা চা খাবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো একবার আমাদের দই ফুচকা খাওয়া হলো, এখন আবার পিসানের সাথে গিয়ে নিয়ে আসা হলো হচ্ছে পিৎজা। কোথাকার?
ওরা তোমার বড়দের,
মন জিনিসের।
ওরা বড়দের জন্য ছিল এটা, এখন এটা ছোটদের।
ওইখান থেকে পাবো না আমরা?
না,
অবশ্যই পাবো, একটুখানি টুকরো।
না, একটা পাওয়া যাবে না, not available.
একটুখানি আমরা তিনজনই খাবো। হ্যাঁ,
খেতে কেমন? কেমন খেতে কেমন?
খাও খাও, খুব সুন্দর।
ঠাম্মা নেবে?
তুমি খাও, তুমি খাও।
ইয়াম্মি।
ইয়াম্মি,
নো।
ওরা চিজ না, কোনো মেয়োনিজও আছে ওদের।
সেই স্বাদ। বাচ্চা তিনটে এত দুষ্টুমি করছিল না, ওদেরকে একটু কাজে বসিয়ে দিয়েছি। এইদিকে বাবান একটা ড্রয়িং করে ফেলেছে, ড্রয়িং একটু ভুল আছে ওখানে সানটাই, আর এখানে আর একটা ড্রয়িং করছে। মা আমার সৃষ্টি অর্ধেক ড্রয়িং করে উঠে গেছে, ওরা খেলছে নিজেদের মতো। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, সকাল বাজে এখন 10টা, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর তো কালকে ভিডিও করেছিলাম, কিন্তু রাত্রেবেলায় গল্প করতে করতে আর মনে নেই যে ভিডিওটা এন্ড করা হয়নি। যাই হোক, চলো তাহলে ভিডিওটি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, আরও আসছি ইন্টারেস্টিং ব্লগের সাথে।